3600 স্কোয়ার ফিট ছাদ, কোনো দিকে ঝুলছে আপেল তো কোনো দিকে ঝুলছে আপেলের কি বলবেন এটা ভাই, একদমই তাই, আপেলের ভাই। এত পরিমাণ ফল এই প্রথম দেখাতে পারলাম স্ট্রবেরি পেয়ারাতে। আর গাছটা ভরে আছে ফলে। আমি আসবো আলোচনায় সম্পূর্ণটা। জবা গাছ, গাছ তৈরির ধরনটাই অন্যরকম। ভাবছেন একটার উপরে ক্যামেরা ফেলে, না, যতগুলো দেখবেন এখান থেকে শুরু করি, যতগুলো দেখবেন থাক, আর দেখতে হবে না। গাছে লেবু হয়ে আছে দেখুন কিভাবে, কি কি ভ্যারাইটির লেবু আছে সব জানাবো। তবে নতুন ধরনের আরও একটা লেবু, যদিও এটা সম্ভবত গন্ধরাজ। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরবেলা নতুন কিছু আসে এই Green Friends ইউটিউব চ্যানেলে। আজ আমি চলে এসেছি, প্রায় 5 বছর আগে আসবো বলেছি, আর 5 বছর পর আজকে আমি দাঁড়িয়ে আছি কোচবিহারে দেবজ্যোতিদার ছাদ বাগানে। আমাদের ভীষণ ভালো লাগে যে শুধুমাত্র কলকাতা, কলকাতার আশেপাশে বা শুধুমাত্র আমরা কয়েকটা জায়গায় সীমাবদ্ধ নয় গ্রিন ফ্রেন্ডস, বাংলার সমস্ত জায়গায় গ্রিন ফ্রেন্ডস ছড়িয়ে পড়ে। কালকে আমরা বেরিয়েছিলাম ঠিক 22 তারিখ 4টের সময়, আর আজকে এখানে এসে পৌঁছেছি সকাল 6টা বাজে ঘড়িতে এখন 6:30। সারা রাত গাড়ি চলেছে আর খুব সুন্দরভাবে পৌঁছে গেছি কোচবিহারে। একবারের জন্য ফোনও করতে হয়নি, লোকেশান ঠিকানা সব কিছুই ছিল আমাদের সঙ্গে। আর এই মুহূর্তে ওই বললাম প্রথমে দেবজ্যোতিদার ছাদ বাগানে দাঁড়িয়ে আছি। কেমন লাগছে দাদা?
দারুণ, আপনি আসবেন এটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম, আপনি এসে গেছেন, খুব খুশি, কি বলবো, এটা আমার কাছে বড় পাওনা।
বাংলায় যারা বাগান করে, এত দূরের সঙ্গে রক্তের সম্পর্ক নয়, কোনো আত্মীয় নয়, কোনো কিছু নয়, আসলাম রিল্যাক্সে, যেন মনে হয় একটা মানে নিজের দাদার বাড়িতে যাচ্ছি বা ভাইয়ের বাড়িতে যাচ্ছি, এরকম একটা সম্পর্ক প্রত্যেকটা মানুষের সঙ্গে, সেটা না আপনার সঙ্গে না ওদের সঙ্গে, সকলের সঙ্গে, যে কেউ দুর্গাপুর থাকলে তো কেউ দক্ষিণ 24 পরগনা থাকলো, প্রত্যেকের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক। এই গ্রিন ফ্রেন্ডসকে নিয়ে আপনাদের ভাবনাটা কি অ্যাকচুয়ালি? মানে যারা বাগান করে বা যাদের ছাদ বাগান করে তাদের কি আলাদা একটা কিছু পাওনা বলে মনে হয়?
হ্যাঁ নিশ্চয়ই, সে তো নিশ্চয়ই, আলাদা পাওনা না হলে কেউ এত পাগল হতে পারে বলুন তো দেখি। গ্রিন ফ্রেন্ডস থেকেই আমি তো যেটা মনে করি, আমি এই গ্রুপের সঙ্গে জড়িত প্রায় 2 বছর থেকে।
2 বছর থেকে, হ্যাঁ।
2 বছর থেকে জড়িত হওয়ার পর থেকে আমি সত্যি কথা বলতে এই যে বাগান সম্বন্ধে, এই গাছগাছালি সম্বন্ধে, বিশেষ করে ফল গাছ ফুল গাছের উপরে যা অভিজ্ঞতা অর্জন করেছি সেটা এই সমরদার জন্য। কারণ
এবং সেই অভিজ্ঞতাটা গ্রিন ফ্রেন্ডসের ফেসবুক গ্রুপে রীতিমতন প্রতিনিয়ত, তার জন্য কিছু কথাও শুনতে হয়, কিন্তু রীতিমতন কিন্তু সে ভিডিও দিয়ে চলেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আমরা দেবজ্যোতিদার 3600 স্কোয়ার ফিট, তাই তো?
হ্যাঁ, 3600 স্কোয়ার ফিট।
3600 স্কোয়ার ফিট ছাদ বাগান দেখব এবং সেই 3600 স্কোয়ার ফিট ছাদ বাগানে কি কি গাছ করেছে সেটাও জানবো। তার মধ্যে অন্যতম থাকবে কিন্তু বলছি স্পেশাল গাছ, স্পেশাল ফুলের গাছ, যেটা আমাদের দ্বারা অসম্ভব হয় না, মেরে ফেলি, সেরকমও কিছু ফুলের গাছ কিন্তু আমরা দেখব। এছাড়া ফল গাছ প্রচুর আছে, সেটা লেবু, আম, জাম, কাঁঠাল। তো প্রথমে আমি স্ট্রবেরি নিয়ে বলি, স্ট্রবেরি পেয়ারা। দাদা, এর খেতে কেমন স্ট্রবেরি পেয়ারা?
একটু টক, বেশিরভাগটাই মিষ্টি।
আচ্ছা, একটু অন্য স্বাদের না পেয়ারার স্বাদের?
পেয়ারার স্বাদের ঠিক না, এটা হচ্ছে আমাদের এখানে একটা লোকাল ফল হয় পানিয়াল বলে, সেই
আচ্ছা, সেই
ফলটা মতন খেতে একদম পানিয়াল বলে, হ্যাঁ ওরকমই খেতে।
পানিয়াল বলে, তাই তো? ওরকমই খেতে।
বড় দেখে দিই
এখানে টেস্ট করানো হবে, আর প্রথম স্ট্রবেরি পেয়ারা টেস্টিং হবে।
আমি একটু,
এবারে এই স্ট্রবেরি পেয়ারা দাদা ছুটতে গিয়ে ধুয়ে নিয়ে এলো, ঠিক আছে? চলুন না টেস্ট করেই দেখা যাক। পানিয়াল তো খাইনি, বাট স্ট্রবেরি পেয়ারা খাচ্ছি। এগুলো কাঁচা খায় না, পাকাই খায়, তাই তো?
পাকাই খায়। হ্যাঁ,
চোখ বন্ধ করে বসাতে পারেন। ফলন প্রত্যেক বছর হয়,
প্রতি বছর এমন সারা সিজন।
প্রায় সারা সিজন ধরে থাকে, তাই তো?
হ্যাঁ, সারা সিজন।
কেনার কতদিন পরে ফলন ধরেছে?
আমার 2 বছর পর
তাহলে একটু পুরনো হলে ভালো হয়।
পুরনো। হ্যাঁ,
দারুণ স্বাদের নতুনত্বর একটা স্পেশাল কিছু পাবেন। অবশ্যই স্ট্রবেরি পেয়ারা বসাতে পারেন ছাদে। এবারে দাদা চলুন ড্রাগন।
ড্রাগন,
ড্রাগন এটা কত বছর হলো করছেন?
এই গাছটা সবার প্রথম, আর এই গাছগুলো গতবারের।
আচ্ছা আচ্ছা, আমরা কোচবিহারের এটা কোন জায়গাতে আছি?
আমরা আছি কুচবিহারের বানেশ্বর, একটা বিখ্যাত জায়গা, ঐতিহাসিক জায়গা। এখানে হচ্ছে বানেশ্বর শিব মন্দির, বাবা ভোলেনাথের
বানেশ্বর। আচ্ছা, একটা স্কুল আছে, স্কুলটা একটু পাশে বা পিছন দিকটায়,
স্কুল আছে, স্কুলের পাশেই, হ্যাঁ পিছন থেকে এটাকে শিক্ষক পল্লী বলে।
শিক্ষক পল্লী। বাহ, শিক্ষক পল্লীতে এসে অনেক কিছু শিখবো আজকে।
হ্যাঁ,
জবা নিয়ে একটু বলুন, মেন এতগুলো ব্রাঞ্চ, এত ঝোপালো কি কারণে, কি করেন?
আমি এই গাছগুলোকে ফেব্রুয়ারি মাসে যখন রিপোর্ট করি, রিপোর্ট করার পরেই আমি এই গাছগুলোকে একদম হার্ডফোন করে দিই।
আচ্ছা,
এই হার্ডফোন করে দেওয়াতে দেখুন আমার যে যত জবা গাছগুলো রয়েছে সবগুলো দেখুন অসংখ্য ব্রাঞ্চ
সবগুলো অসম্ভব ব্রাঞ্চ,
এবং ঝোপালো, যার জন্যই এত ব্রাঞ্চের জন্যই কিন্তু ফুল, এত ফুল ফোটে, তত তত বেশি হলে।
যত ব্রাঞ্চ হবে ফুল বেশি হবে।
এটা হচ্ছে গাছের মূল ধর্ম।
জবা গাছের মাটি যদি বলি।
জবা গাছের মাটি হচ্ছে আমি 40% নেই সাধারণ মাটি, 30% নিয়ে হচ্ছে কম্পোস্ট, সে গোবর সারই ব্যবহার করি আমি, এক বছরের পুরনো।
হুম হুম হুম
আর হচ্ছে 20% ব্যবহার করেছি আমি বিল্ডিং তৈরির যে বালি।
আচ্ছা,
এছাড়া ওই মিক্স খাবার এক একটি টবে এক মুঠ হিসাবে আমি দিয়ে দিয়েছি।
জল এখানে কিসের জল ব্যবহার করেন?
আমার এখানে deep tubewell, deep tubewell পাম্প চালানো হয়, পাম্প চালিয়ে আমি জল দিই।
Deep tubewell, ওখান থেকে পাম্প চালানো আছে ডিপ টিউবওয়েলেরই। দারুণ। এদের এমনি খাবার বা খাদ্য খাবার, জবা গাছের যদি বলি।
খাবার, হ্যাঁ, জবা গাছের খাবার বলতে এতদিন তো আমি সর্ষের খোল জল দিয়ে এসেছি ফেব্রুয়ারি মাসের পর থেকে আর কি।
হুম
এখন খাবার একদম বন্ধ, সর্ষের খোল বন্ধ। এখন খালি 13-0-45 এটা দিচ্ছি, মাইক্রোনিউট্রিয়েন্ট দিচ্ছি, এপসাম সল্ট দিচ্ছি।
হুম হুম
আর হচ্ছে ফাঙ্গিসাইড যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে আমি ব্যবহার করছি কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড ব্লাইটক্স, সেটা, হ্যাঁ যেহেতু বৃষ্টি চলছে, এবং সঙ্গে হচ্ছে প্ল্যান্টোমাইসিন ব্যাকটেরিয়াসাইড, যেন এই কুড়িগুলো ঝরে না যায়।
যেহেতু বৃষ্টি চলছে। হুম আচ্ছা, ওই জন্য এত ফ্রেশ আছে। দুটো একসঙ্গে প্রাঞ্চ করে,
এক পাঁচ করে, মানে প্ল্যান্টোমাইসিন 1 গ্রাম মিশাই 1 লিটার জলে।
সেটা ফুল গাছের ক্ষেত্রে, ড্রাগনের ক্ষেত্রে একই?
না, ফুল গাছ শুধু এটা ফুল গাছের ক্ষেত্রে এটা প্ল্যান্টোমাইসিনটা ব্যবহার করি শুধুমাত্র আমি হচ্ছে জবা গাছ, গন্ধরাজ আর হচ্ছে আমার লেবু গাছগুলোতে,
আচ্ছা, জবা গাছ, গন্ধরাজ, লেবু গাছগুলো।
লেবু গাছে।
নিচে গিয়ে আরও গাছ দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
ড্রাগনের কি সত্যি কোনো যত্ন লাগে?
কোনো কিছু যত্ন লাগে না,
কোনো কিছু যত্ন লাগে না।
কিচ্ছু যত্ন লাগে। বর্তমানে আমি শুধু খালি 05234 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে খালি স্প্রে করি, আর কিছু না।
দারুণ। এটাতে ফলন হয়?
কোনটাতে? এই চেরিটাতে হ্যাঁ হয়েছিল তো, কালকে পর্যন্ত একখানা ছিল।
এটাতে? হুম আচ্ছা, কাল পর্যন্ত একটা ছিল। দারুণ কিছু লেবু গাছ। ওটা তো গন্ধরাজ লেবু, ওদিকের যেটা প্রথমে দেখালাম।
গন্ধরাজ লেবু,
এটা কি লেবু আছে? কমলা,
এটা হচ্ছে কমলা, এটা দার্জিলিং কমলা, এটা হচ্ছে পাকিস্তানি মালটা,
পাকিস্তানি মালটা, দার্জিলিং কমলা,
আর এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মালটা।
ইন্ডিয়ান সিকি। লেবু গাছের মাটি কি একই প্রায়?
একই একই, তার মধ্যে ওই ক্যালসিয়াম নাইট্রেটটা মিশাই,
ক্যালসিয়াম নাইট্রেট দেন।
ক্যালসিয়াম নাইট্রেটটা মিশাই আমি।
লেবু সহজ বলে মনে হচ্ছে?
হ্যাঁ, লেবু আমার কাছে সহজ।
লেবু আপনার কাছে খুব সহজ। অ্যাজেলিয়া ফুটে আছে, দেখাবো, এটা নয় দেখাবো। এটা জাম গাছ,
তেঁতুল, হ্যাঁ এটা জাম গাছ, তেঁতুলটা দেখান, মিষ্টি তেঁতুল, ফুল হয় সবার, ফল হয় না।
তেঁতুলটা দেখাই। হুম হুম
এই যে দেখুন ফল চলে এসছে।
এটা ঠিক, যত বাগানে গেছি উল্টে তাদের বলে এসেছি, এ গাছে কিন্তু ফল হবে না, এ গাছটা কোনো মাঠের পাশে বা কোনো জায়গায় বসিয়ে দিন। মোটামুটি ফলন হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছরই ফার্স্ট ফলনটা আর কি, ফুল আসতো প্রতি বছরই।
মিষ্টি তেঁতুল। আচ্ছা, এবছরই ফার্স্ট। আপেলটা কতদিনের গাছ?
আপেলটা গত বছর আগস্ট মাসের দুটো আপেল, দুটো HRM 99।
দুটো আপেল গাছ আছে। আচ্ছা, ওটাতে ফলন ধরেনি।
ওটা তো ফলন ধরেনি, কিন্তু প্রচুর ফুল এসেছিলো, এটা তো প্রচুর ফুল এসেছিলো।
আচ্ছা, এই প্রথম কি ছাদে আপেল ফললো?
এই প্রথম ছাদে আপেল,
এবং মোটামুটি ভালোই সাইজের বড় হয়েছে, তাই তো?
এই একখানা, এই এক, দুটো হয়েছে।
দুটো হয়েছে, দেখেও খুশি, তাই না? খেতে লাগবে না।
এখানে কি ল্যাংচা সবেদা? না, এটা ল্যাংচা,
ল্যাংচা, হ্যাঁ ল্যাংচা, এই যে এটা ল্যাংচা, এটা ল্যাংচা, এটা হচ্ছে এমনি কলাপাতিটা।
এটা ল্যাংচা।
আর আপনাদের এই যে মিটে পাওয়া এই সবেদাটা,
গ্রিন ফ্রেন্ডসের মিটআপে যায় এই কোচবিহার থেকে দেবজ্যোতিদা, এটা আমাদের কাছে চরম পাওয়া। আচ্ছা, বেশ কিছু আম গাছও করেছেন, ফ্রেশ লাগছে একদম গাছগুলো, বা নতুন নতুন পাতা ছাড়ছে বলতে পারি।
হ্যাঁ
আম গাছের অ্যাকচুয়াল যত্ন কি করেন?
আমি কিচ্ছু না, 3 থেকে 4 মাস অন্তর অন্তর শুধু খালি মিক্স খাবার, এছাড়া আর কোনো খাবার দিই না,
আর গাছ বসানোর সময় শুধু প্লেন মাটি, এই যে মাটি।
শুধু প্লেন মাটি। হ্যাঁ একদম প্লেন মাটি। দাদা এখানে একটা আম, হ্যাঁ এই যে আম ধরে আছে, এটা ওই 12 মাসই বলে এটা।
এটাতে হয় টক আম নাকি মিষ্টি? 12 মাসি যেটা বলে। দুটো টব দেখায় সিমেন্টের, দুর্দান্ত। আর দেশি গাছ, শেপ দেখেছেন, মাথা খারাপ করা। দুটো বলবো না, যতগুলো দেখবো সবগুলোই। শিউলি ফুল গাছগুলো কি সুন্দর তৈরি করেছে, ভীষণ সুন্দর। একটা দুটো তিনটে চারটে, এই জাস্ট ফুল আসা স্টার্ট হলো বলেই। সকালবেলা কোচবিহারে এসে যদি এই রকম ফুল দেখে মাথা খারাপ না হলে আর কি হবে বলুন। দুর্দান্ত কিছু গাছ। চলুন নতুন একটা গাছের সঙ্গে পরিচয় হই। এটা কি গাছ?
এটা হচ্ছে অ্যালামুন্ডা,
এরকম তো দেখিনি।
এটা একটু ছোট প্রজাতির, কিন্তু গাছটা দেখুন কি ঝাঁকড়া এবং কি রকম শেপ।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমি সমস্ত গাছের হার্ড ফোন করি ফেব্রুয়ারি মাসে, একদম সমস্ত গাছে হার্ড ফোন করি ফেব্রুয়ারিতে।
ভীষণ সুন্দর। ফেব্রুয়ারিতে।
যার জন্য দেখুন আমার ছাদ বাগানে যত গাছ সব দেখবেন ঝোপালো।
ভীষণ সুন্দর গাছ। এটাও কামিনীটাও দারুণ।
কামিনী, হ্যাঁ
এটা একটা ভ্যারাইটি কামিনীর, এটা একটা ভ্যারাইটি। সব গাছ ঝোপালো। আর সব গাছের কাটিং হয় ফেব্রুয়ারি মাসে, তাই তো?
হ্যাঁ সব গাছে ফেব্রুয়ারিতে।
হাঁসুয়ানা দেখাচ্ছি, দুটো টবে করা আছে, ভীষণ সুন্দর। কোনোটার দিকে ক্যামেরা মানে যাবে না এরকম নয়, সব গাছ সুন্দর। এতগুলো, এটা তো, এদের প্রচুর ফুল হয় তো।
প্রচুর ফুল, প্রচুর ফুল। এই তো মানে 7 দিন থেকে এই যে রোদটা উঠে যাওয়ার পর মানে একটু কি হয়েছিল আর কি, হিট টেস্ট।
এ পদ্ম এবছর প্রথম।
হ্যাঁ পদ্ম যে ওদেরও তো মানে ঘুমিয়ে গেছিলো।
হুম
সেদিন জিয়াদাকে ফোন করার পর জিয়াদা বললো যে সাইড থেকে টিউবার কেটে দাও।
হুম
এই যে কেটে দেওয়ার পর এই যে নতুন নতুন সব পাতা আসতে শুরু করেছে।
জিয়াদা সোনারপুর থাকে।
সোনারপুর
আচ্ছা, ওই আপনার কি কেটে দিতে বলেছে?
এই টিউবার সাইড থেকে,
আচ্ছা, কেটে দিতে বলেছে
হ্যাঁ কেটে একটা সাইড থেকে একটা টিউবারের ফার্স্ট যে মাথা সেটাকে কেটে দিয়েছি, যদি ফুল না আসে, যদি ঘুমিয়ে থাকে আর কি।
যদি ফুল না আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অনেকেরই প্রবলেম।
অনেকেরই প্রবলেম।
টিউব গোড়া ওই মাটির ভিতর থেকে কেটে দেবে।
মাটির ভেতরে, হ্যাঁ, মাটির এই যে সাইড দিয়ে তুলেছিলাম, তুলে নিয়ে সাইড মানে মাথাটাকে বের করে নিয়ে একটা টুব আর কেটে দিয়েছি।
হুম, আচ্ছা, তারপরে ফুলটা এসছে।
হ্যাঁ, তারপরে এই ফুলটা আসছে
এ পুরোপুরি সিন্ডার নাকি সব কিছু মিক্সিং করে?
পুরোপুরি সিন্ডার, খালি দুটো খালি এবার কনভার্ট করেছি সিন্ডার থেকে।
সিন্ডার মাটি।
হ্যাঁ, যার জন্য দেখার জন্য কি হয়।
সিন্ডারে কি সুবিধা অসুবিধা আছে?
সিন্ডারের সময় এই জলের দেওয়ার সমস্যাটা বেশি আর কি, ঘন ঘন জল দিতে হয়,
একটু ঘন ঘন জল দিতে হয়, এটাই অসুবিধা।
এটাই হচ্ছে অসুবিধা।
আর ওটা যে করতে পারবে সে করতে পারে।
সে করতে পারবে, হ্যাঁ।
আর এমনি যত্ন কি করেন এদের?
যত্ন বলতে আমি টোটালি ফলো করি মিলনদাকে।
হ্যাঁ, একদমই মিলনদার মতন গুরু আর কে পাবে।
হ্যাঁ, মিলনদার একদম টোটালি ফলো করি।
হুম
মিলনদার যে প্রসেসে মিক্স খাবার তৈরি করে সেই প্রসেসেই আমার মিক্স খাবার তৈরি করা।
হুম,
তবে বর্তমানে আমি এই গাছগুলোকে শুধু 13 মানে 13-40-13 দিচ্ছি, আর কিছু না আপাতত।
আচ্ছা, আপাতত এটা এখন কিছুদিন চলবে।
এটা চলবে। হ্যাঁ,
সুন্দর পুঁইশাক হয়েছে, চলুন পুঁইশাকটা দেখায়। আর সবজিও করে। এরকম ছোট গ্রো ব্যাগে ভালো ভেন্ডি খেয়েছেন?
এই তো প্রতিদিনই প্রতিদিন এরকম করে হচ্ছে, প্রতিদিন।
প্রত্যেক দিন ভেন্ডি।
হ্যাঁ,
আর লাল পুঁইশাক
লাল পুঁইশাক, সাদা পুঁইশাক দু রকমই আছে।
দুরকমই আছে। এইরকম কচি ডগ পুঁইশাক, মানে এর থেকে আর কি হতে পারে পাওনা। এগুলো কি বীজ হয় আপনার এখানে?
হ্যাঁ, বীজ হয়, বীজের থেকে এগুলো সব।
বীজের থেকে এগুলো। গ্রিন ফ্রেন্ডসের মিট আপে চলে যান, কলকাতায় বিভিন্ন কাজ থাকে বা অন্য অন্য জায়গায় যান যখন, বাগান কে দেখে আপনি ছাড়া?
আমি ছাড়া বলতে অ্যাকচুয়ালি আমি যাই 3-4 দিনের জন্যই যাই।
হুম,
মোটামুটি খাবারের যে পাটগুলো সেগুলো চুকিয়ে দিয়ে যাই। আমার মিসেস হচ্ছে জলটাকে দেয় আর কি, জলটা দিয়ে দেয়,
গাছের দিদি জল দিয়ে দেয়। হুম, পুঁইশাক তাহলে মনে হয় না কিনতে হয় বলে?
না কিনতে হয় না।
কিনতে হয় না। বেশ ভালো। এই টগর তিনটে গাছ, কত সুন্দর গাছ। ওদিকে 4 পিস গাছ আছে। এই তিনটে চারটে করে কেন? আমরা তো একটা বড় ছাদ যদিও, তাই নাকি?
হ্যাঁ, ফুলটা বেশি পাওয়া যায়।
ফুলটাও বেশি পাওয়া যায় পুজোর জন্য। এ দুটো কি আছে? কৃষ্ণচূড়া।
এটা কৃষ্ণচূড়া, একটা রাধাচূড়া।
এইটা
ওটা হচ্ছে রাধাচূড়া, এটা হচ্ছে কৃষ্ণচূড়া।
চলুন সেই স্পেশাল গাছটার কাছে এখন যাই। আর এই মিডিলের কটা?
এটা এগুলো হচ্ছে বেলি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলি। এই গন্ধরাজ গাছ সকলের করতে বারণ করি আমি, কিন্তু আপনার এখানে সুন্দর ফুল হয়, তাই তো?
আর ওটা জুই। হ্যাঁ, সুন্দর ফুল হয়।
এর যত্ন কি আছে অ্যাকচুয়ালি এই গন্ধরাজের?
কোনটার? গন্ধরাজের। গন্ধরাজের ওই যে যেন কুড়ি ঝরে না যায়, তার জন্য হচ্ছে আমি 15 দিন অন্তর অন্তর প্ল্যান্টোমাইসিন এবং ব্লাইটক্স মানে কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড সেটা দেই।
হুম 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 হুম,
আর দেই হচ্ছে 15 দিন অন্তর অন্তর মৌভূমিন, যেটাতে মৌভূমিনের মধ্যে আয়রনের পরিমাণটা একটু বেশি থাকে, যার জন্য হচ্ছে কুড়ি ঝরাটাকে কমায়।
মোমোবিন। হুম হুম,
সেটা আমি জবা গাছ আর গন্ধরাজের ক্ষেত্রে ব্যবহার করি, লেবু গাছের ক্ষেত্রে ব্যবহার করি।
ছাদের সব গাছ সুন্দর, নির্দ্বিধায় চোখ বন্ধ করে বলতে পারি। একটা বেলি ফুল গাছ একটু সাইডে এনে দেখি, দেখান দাদা।
না না, ফুল নয়, পুরো গাছটা ফুল গাছ কি তৈরি করেছে দেখুন, একদমই তাই, ভীষণ ভালো।
আচ্ছা ঠিক আচ্ছা,
আস্তে আস্তে কি ছাদ পুরো ভরে যাচ্ছে?
ছাদ ভরে যাচ্ছে।
<chuckles> পরবর্তীতে নতুন কিছু চিন্তা ভাবনা আছে?
নতুন বলতে আমি ফলের উপরেই জোরটা বেশি দেবো আর কি। হ্যাঁ, আর
ফলটা হলে বেনিফিট কি পাচ্ছেন?
ফলটা হলে দেখতে সুন্দর লাগে, ছাদ দেখতে ভালো লাগে, বহুদিন ঝুলে থাকে,
বহুদিন ঝুলে থাকে আর বাড়ির লোক খেতেও পারে।
বাড়ির লোক খেতে পারে, সবজিও সেম।
সবজিও তো সেম, আর ফুল যেগুলো আছে ওগুলো থাকলেই যথেষ্ট।
হ্যাঁ, যেগুলো থাকলেই যথেষ্ট।
এত ফুল তুলে পুজো দিতেও তো হাত ব্যথা হবে,
হাত ব্যথা মানে কি বলবো, আমার মিসেস একদম হাঁপসে যায় ফুল তুলতে তুলতে।
মানে ফুল তুলতে তুলতে। হ্যাঁ, একটা সুন্দর গাছ দেখি। আর এই ছাদের সব গাছই সুন্দর, এই প্রথম এরকম দেখছি। আর প্রত্যেকটা গাছের গ্রোথ ভালো।
ফুরুষ, হ্যাঁ, এটা হাইব্রিড, হ্যাঁ হাইব্রিড প্রজাতির।
ফ্রুস হাইব্রিড প্রজাতির, এখন শুরু হলো বর্ষা থেকে, তাই তো?
মানে তো শুরু, মানে কয়েকদিন আগে ফোটা শুরু হয়েছে, ফার্স্ট চলছে আর কি, ফার্স্ট ক্লাস।
হুম। একটু সমস্যা শুনি, কোচবিহারে কিসের সমস্যা হয় আপনাদের বাগান করতে গেলে?
হ্যাঁ, বাগান করতে গেলে সমস্যা বলতে আমাদের এখানে এই যে আমরা ছাদ বাগান করতে গেলে যে সমস্ত আমাদের খাবারের দরকার, মেনলি একটা গাছকে তৈরি করতে গেলে যা দরকার সেটা একটু অভাব আছে।
হুম হুম, সেটার অভাব আছে,
সেটা আমি যেই নার্সারি থেকে কলকাতা থেকে আনাতে হয়, বিশেষ করে কলকাতা থেকে আমার জিয়ার দানাটা কলকাতা থেকে আসে, হিউমিক অ্যাসিডটা কলকাতা থেকে আসে,
কলকাতা থেকে আনাতে হয়। হ্যাঁ, হুম হুম, এরকম বহু সামগ্রী আছে কলকাতা থেকে আনতে হয়, এরকম একটা সমস্যা।
কলকাতা থেকে আসে। হ্যাঁ, না নার্সারির সমস্যা নেই, নার্সারি যেই যথেষ্ট নার্সারি আছে।
নার্সারির সমস্যা আছে না এখানে? যথেষ্ট যথেষ্ট আছে।
আর আমি যেই নার্সারি থেকে নিয়ে আসি সেই নার্সারি ভিডিও চলে আসবে আপনাদের।
হুম, বলুন নার্সারির নাম বলুন।
Green home nursery, home nursery.
Green home nursery.
হ্যাঁ,
আচ্ছা, আমরা গ্রিন হোম নার্সারির ভিডিও দেখতে পাবেন আপনারা। শিউলোগুলো কি সব 12 মাসই নাকি
না 12 মাসে এখানে দুটো, এই ধারেরটা আর এই যে এই দুটো হচ্ছে 12 মাসে কম হয়, মানে 12 মাসে বলতে কম, সিজনে প্রচুর।
ওই ধারেরটা? তবে অন্যান্য সময় কম হয়, সিজনে বেশি হয়, সিজনে প্রচুর। সব ফুল তুলে পুজো দেওয়া হয়।
হ্যাঁ, সব তুলে পুজো দেওয়া হয়।
দারুণ দারুণ। বেল গাছ সম্পর্কে কিছু বলবেন বলছিলেন।
হ্যাঁ, এই যে বেলগাছটা, এই বেলগাছটা গত বছর ডিসেম্বরে কিন্তু ডাইব্যাক হয়েছিল, মানে উপর থেকে ডাল শুকিয়ে আসতে শুরু করেছিল।
আচ্ছা,
আমি তো ভেবেছিলাম কি হলো, অ্যাকচুয়ালি আমার এই বেলগাছটা ছিল 20 লিটার যে জলের ড্রামগুলো, সেই জলের ড্রামগুলো, তো সেই জলটা বসে গিয়ে, মানে যেটাকে বলে হচ্ছে কি বলে ওটাকে,
হুম হুম, হ্যাঁ, রুটের প্রবলেম, রুট ট্রিটমেন্ট করা।
রুটের, হ্যাঁ, সেটার জন্য ডাইব্যাক হচ্ছিল। আমি সেটাকে তারপর প্রথমে ডালগুলো কাটি, কেটে আমার সেই ড্রাম থেকে বার করি, বার করে আমি আবার নতুন করে একদম প্লেন মাটিতে বসিয়ে দিয়েছিলাম।
হুম হুম হুম
দিয়ে দেওয়ার পর যে সমস্ত ট্রিটমেন্ট, যেমন সে ব্লাইট অফ ফাঙ্গিসাইড দেওয়া, রুট যা করে বর্তমানে গাছ এই দাঁড়িয়ে গেছে দেখুন।
হুম, ওই রুট ট্রিটমেন্ট করা যেগুলো, দুর্দান্ত রেজাল্ট। হ্যাঁ, যাদেরই গাছের ডাইব্যাক হবে, গাছ বাড়ছে না, প্রবলেম হচ্ছে, জানবেন জল বসছে।
হুম হুম,
জল বসলেই দুনিয়ার প্রবলেম চলে আসে। খুব সুন্দর একটা জবা, অ্যালোভেরাও প্রচুর এখানে। এই দুটো গাছের চেহারা দেখুন, কারি পাতা।
কারি পাতা
হুম, কি করেছে দেখুন, অ্যাডেনিয়াম
অ্যাডেনিয়াম যে আমার শীট হয়েছিল সেই শীটের থেকে
দুর্দান্ত বানিয়েছেন। আপনি যে এক্সপার্ট লোক হয়েছেন সেটা এখানের কিছু গাছ দেখে এবার আমরা আরও বুঝতে পারবো কিভাবে টিকিয়ে রেখেছেন।
অ্যাজিলিয়া গাছকে অ্যাকচুয়ালি আমি টিকিয়ে রেখেছি। অ্যাজিলিয়া গাছের জন্য বড় পাত্র দিতে হয় না, দিতে হয় একদম ছোট পাত্র এবং শুধু সিন্ডারে বসানো।
হুম হুম
এই যে দেখুন, আপনাকে একটা গাছ দেখাই, এই যে আমাদের গত বছরের ডিসেম্বরের একটু পাওয়া গাছ, আমি এটাকে রিপোর্ট করিনি, এটাকে রিপোর্ট করবো হচ্ছে আমি সেপ্টেম্বরে।
হুম হুম হুম
জাস্ট গ্রো ব্যাগেতে গাছটাকে তুলে নিয়ে সিন্ডারের মধ্যে বসিয়ে দেবো। এই যে পাতা পচা সারে আছে সেটাকেও ফেলবো না, এটা সহ সিন্ডারে দিয়ে দেবো।
হুম আচ্ছা, ওটা সহ সিন্ডারে বসাবেন। আর সিন্ডারে দেওয়ার পরে ট্রিটমেন্ট?
ট্রিটমেন্ট হচ্ছে একদিন পর থেকেই দেবো হচ্ছে ফাঙ্গিসাইড জল, মানে যেদিন বসালাম সেদিন তো ফাঙ্গিসাইড জল দিয়ে দিলাম, তার 3 দিন পরে দিয়ে দেবো হচ্ছে হিউমিক অ্যাসিড জল।
হুম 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 হুম
এক সপ্তাহ পর থেকে 62-0 সেটা আমি এক মাস দিয়ে যাবো, মানে দেই আর কি।
আচ্ছা। হুম
এরপর থেকে ব্যালেন্স এমপিকে শুরু হয়ে যায়
হুম
এবং যখন ফুল আসার সময় হয় আর কি, শীত সময়, সে সময় হচ্ছে 0-52-34।
হুম হুম
আমি কিন্তু টোটালটাই কেমিক্যালে করি।
05234।
হ্যাঁ, 0-52-34। বর্তমানে এটাকে 13-40-13 দিচ্ছি সারা বছর।
সারা বছর কি ফুল হয়?
আমার সারা বছর দেখুন কিভাবে ফুল ফুটে আছে এই গরমে, এই বর্ষায়,
গরম বর্ষায় সব কিছু। আর দাদা গাছটা রেখেছে টিনের শেডের নিচে এবং সাইডের থেকে হাওয়া বাতাসটা পুরো পাচ্ছে, পুরো পাচ্ছে।
একদম টিনের শেডে। হ্যাঁ, সকালে রোদটা পাচ্ছে। হ্যাঁ,
সুন্দর। এখানে বেশ কিছু বোগেন, এটাও মিটাপে পাওয়া না?
লঙ্কার চারা এগুলো সব হচ্ছে। হ্যাঁ, এটা মিটা পাওয়া।
মিটাপে পাওয়া এই কারণে বললাম, এখানে দেওয়া আছে দিলবার নার্সারির ফোন নম্বর, অ্যাড্রেস, থাই জাকিরানা, এবং ওরা প্রত্যেককে এই গাছ গিফট করেছে গ্রিন ফ্রেন্ডস মিট আপে। কোচবিহার থেকে গ্রিন ফ্রেন্ডসের একটা মিট আপে কলকাতায় ছুটে যাওয়া, কিসের টানে এই ছুটে যাওয়া? শুধু কোচবিহার নয়, বহু দূর থেকে মানুষ আসে, কিন্তু দেবজ্যোতি দা কি জন্য ছুটে যায়?
আমি ছুটে যাই হচ্ছে অ্যাকচুয়ালি আমার যে বাগান করার অভিজ্ঞতা সেটা সম্পূর্ণ হচ্ছে গ্রিন ফ্রেন্ডসের থেকে।
হুম
তা গ্রিন ফ্রেন্ডসের মেগা মিটে যাবো না, এটা কোনোদিন হতেই পারে না। সেটা একটা আলাদা একটা পাওনা, আলাদা একটা ভালোবাসা এটা।
আলাদা ভালো, আলাদা পাওনা,
এবং সেখানে সে গেছে সেই বুঝতে পারে।
এটা যে গেছে সেই বুঝতে পারবে।
এবং সেখানে গিয়ে আমার এই যে আমার দেখুন, আমার যেহেতু আমি প্রতিদিনই কোনো না কোনো ভিডিও পোস্ট করি এবং সেটা হচ্ছে শিক্ষণীয় একটা ভিডিও দেই, সেই ভিডিও দিতে গিয়ে আমার সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে বন্ধুত্ব তৈরি হয়েছে, যে হৃদ্যতা তৈরি হয়েছে সবার সঙ্গে, সেখানে গিয়ে দেখা হয় তাদের সঙ্গে কুচবিহারে কিছু গ্রিন ফ্রেন্ডসের থেকে।
হুম হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। হুম কোচবিহারেও কিছু, সেটাও গ্রিন ফ্রেন্ডসের থেকে।
আজ রক্তের সম্পর্ক না হলে অন্যরকম সম্পর্ক আছে প্রত্যেকের, আর এই সম্পর্কের নাম হলো সবুজ সম্পর্ক। আর সেই সবুজ সম্পর্ক ছড়াচ্ছে একমাত্র one and only Green Friends. এখানে অন্য কোনো মানে বলার মানে ভাষা নেই যে গাছগুলো তৈরি হচ্ছে। দেখুন এটা কি লঙ্কা আছে?
এটা হচ্ছে আসামের ভূত ঝলকিয়া, যেটা খুব ঝাল লঙ্কা, এবং নাগা লঙ্কা।
আচ্ছা
এখানে তিনটা প্রজাতির গাছ আছে, সবই একই কোয়ালিটিরই।
আচ্ছা, হুম,
তার মধ্যে একটা কোয়ালিটি আছে এখানে ঝালটা কম, দেখতে ভূত ঝলকিয়ার মতন, কিন্তু খেতে ঘিয়ের গন্ধ, যে গাওয়া ঘির যে গন্ধটা সেটা পাওয়া যায় এই লঙ্কাটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দারুণ। চলুন আমরা এই ঘিয়ের লঙ্কার স্বাদটা মনে মনে নিই, আর এখন ড্রাগনের স্বাদ ছাদে আছে সেটা একটু নিয়ে নিই। চলুন, এগুলো মোটামুটি যথেষ্ট পেকে গেছে,
যথেষ্ট পেকে গেছে, একমাত্র আপনার জন্যই অপেক্ষা করছি।
অপেক্ষা করছিল যে Green friends কবে আসবে, কেটে খাওয়া হবে, টেস্টিং হবে।
হ্যাঁ
ভীষণ ভীষণ একটা সুন্দর ছাদ বাগান, যে ছাদে আম থেকে জাম, জাম থেকে লেবু, লেবু থেকে ড্রাগন কাটা শুরু করে দিন। এই সব কিছু ফল খুব সুন্দর হচ্ছে। জবা গাছ, দেশি গাছ, সব কিছু অনায়াসে ভীষণ সুন্দর হচ্ছে। মানে বলার কোনো ভাষা নেই যে কেমনভাবে হচ্ছে গাছগুলো তৈরি করছে। এই ভিডিওগুলো একটু শেয়ার করুন এবং আমাদের কোচবিহার বলুন বা উত্তরবঙ্গ বলুন, আমাদের এই উত্তরবঙ্গের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। যারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চান কমেন্ট বক্সে তারা ফোন নম্বর দিন। অবশ্যই উত্তরবঙ্গবাসী হতে হবে, তাই তো?
হ্যাঁ, নিশ্চয়ই।
এবং পোস্ট করলে কিন্তু উত্তরবঙ্গের সেখান থেকে আমাদের একটা প্রাইজও থাকে বিভিন্ন কম্পিটিশানের মাধ্যমে। তো আপনারা অবশ্যই সেখানে অংশগ্রহণ করতে পারবেন। একদম ঝটপট কেটে দিল ড্রাগন। সকালবেলা ফুল এনার্জি ফল থেকেই পাওয়া যাবে, কারণ আজকে সারা দিন কোচবিহারে প্রচুর প্রোগ্রাম।
প্রচুর প্রোগ্রাম,
আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো দাদা?
দুর্দান্ত।